কথা ধারাবাহিকে দেখতে পাবো অগ্নি তার মায়ের পুরনো স্মৃতি ফেরানোর জন্য তার মায়ের পছন্দের শাড়ি অগ্নির বাবা সমীর গুহর কাছ থেকে নিয়ে আসে এবং পিসিয়াকে ওই শাড়িটি পরতে বলে। রান্নাঘরে অগ্নির সঙ্গে রান্নায় হেল্প করে ও গান করে অগ্নির পিসিয়া ও অগ্নি করে, যে গানটি সঞ্চিতা রান্না করার সময় গাইতো। কথা সঞ্চিতাকে নিয়ে আসে রান্নাঘরে। অগ্নি ও পিসিয়ার গান শুনে সঞ্চিতাও গান গায়। সঞ্চিতার গান শুনে অগ্নি ও সবাই ভাবে সঞ্চিতার পুরনো স্মৃতি ফিরে এসেছে। মেজো কাকি আড়াল থেকে শুনেও বলে, সর্বনাশ, সঞ্চিতার স্মৃতি ফিরে এলে তো সব শেষ হয়ে যাবে। কিন্তু সঞ্চিতার পুরনো কোনো কিছুই মনে পড়ছে না। মেজো কাকিয়া শুনে বলে, কখনোই তোমার মনে পড়বে না সঞ্চিতা। মেজো কাকিয়া সঞ্চিতার ঘরে আসে, যাতে সঞ্চিতার স্মৃতি না ফেরে, তাই ওই স্মৃতি ফেরার ঔষধগুলো সরিয়ে ওইখানে অন্য ঔষধ রেখে দেয়। কথা সঞ্চিতাকে নিয়ে আসে। মেজো কাকিয়াকে সঞ্চিতার ঘর থেকে বেরোতে দেখে। কথা বলে, মেজো কাকিয়া মায়ের ঘরে কি করছে? কথা মাকে ঘরে নিয়ে আসে। ঔষধের বাক্সটি কথা খুলে দেখে অন্য ঔষধ রাখা আছে। কথা বলে, কি হলো, মায়ের স্মৃতি ফেরার ওষুধগুলো কোথায় গেল? তাহলে কি মেজো কাকিয়া সরিয়েছে? অগ্নি তার মায়ের স্মৃতি ফেরার জন্য মায়ের পছন্দের জায়গা জানার জন্য অগ্নির বাবা সমীর গুহার কাছে আসে। সমীর গুহা বলে, সঞ্চিতার পছন্দের জায়গা দেশের বাড়ি কুড়াল। তো বন্ধুরা, সঞ্চিতার পছন্দের দেশের বাড়ি কুড়ালে গেলে কি সঞ্চিতার স্মৃতি ফিরবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।